হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আপনারা ভিডিওটি টানবেন না, দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা অনেকেই ভিডিওটি পুরোপুরি দেখেন না, এজন্য আপনারা পুরোপুরি সমাধানও পান না এবং কমেন্টে অনেকে অনেক কিছু বলেন। এই জন্য ভিডিওটি আপনারা পুরোপুরি দেখবেন, তাহলে বুঝবেন যে প্রত্যেকদিন আপনারা যদি একটি এলাচ খেতে পারেন তাহলে আপনার কি কি উপকার হতে পারে। তো বন্ধুরা, প্রথমে বলবো কি, এই এলাচটা আপনারা খাবেন ঘুমানোর সময়। প্রতিদিন রাত্রেবেলা যখন ঘুমাতে যাবেন তার আগে একটি মাত্র এলাচ খাবেন, তাহলে আপনাদের যে সমস্যাটা মূলত দূর হয়ে যাবে। সেটা হচ্ছে আপনাদের অনেকেরই আছে প্রচুর পরিমাণে ডায়াবেটিস, আপনারা ইনসুলিন নিয়ে থাকেন, আপনাদের শরীরে ক্ষত হতে থাকে ইনসুলিন নিতে নিতে। তো আপনারা যদি রাত্রেবেলা প্রত্যেকদিন একটা করে এলাচ খান, এটা যদি আপনারা কন্টিনিউ করতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের শরীরে ডায়াবেটিস একদমই নেই। এছাড়া বন্ধুরা, প্রতিনিয়ত যদি আপনারা এই এলাচ খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের শরীরে ক্যালসিয়ামের মাত্রাটা অনেকটাই বেড়ে যাবে। যাদের শরীরে ক্যালসিয়ামের অভাব আছে, ক্যালসিয়ামের অভাবের কারণে আপনাদের শরীর বিশেষ করে পা ব্যথা করতে থাকে। আপনারা অনেকেই ভাবেন যে এটা আপনাদের ক্যালসিয়ামের অভাব। তো ক্যালসিয়ামের অভাব পূরণ করতে আপনারা প্রতিনিয়ত এই এলাচ খান, কেননা এই এলাচে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এছাড়া বন্ধুরা, নিয়মিত যদি এলাচ খেতে পারেন তাহলে আপনাদের শরীরে মাংসপেশির যে ব্যথা থাকে সে ব্যথা অতি দ্রুত চলে যাবে। বিশেষ করে যারা একটু পরিশ্রমের কাজ করেন তারা নিয়মিত রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে একটি করে এলাচ খেতে পারেন। এছাড়া বন্ধুরা, আপনাদের পেটে অনেকেরই অনেক ধরনের সমস্যা থেকে থাকে, তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে পেট ফাঁপা, পেট ফুলে যাওয়া। এই জাতীয় যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা নিয়মিত এই এলাচ খাবেন, দেখবেন যে আপনাদের পেটে আর কোনো ধরনের প্রবলেমই থাকবে না। এছাড়া নিয়মিত যদি আপনারা এই এলাচ খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের যাদের অল্প বয়সে চুল পাকার সমস্যা রয়েছে তা অতি দ্রুত দূর হয়ে যাবে। এছাড়া আপনি যদি এলাচ খান আর আপনি যদি শুকনা বা হালকা পাতলা শরীরের ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনাদের শরীর আগের থেকে অনেক বেশি বৃদ্ধি পাবে, আপনি আস্তে আস্তে মোটা হয়ে যাবেন। এর কারণটা হচ্ছে আপনি যদি এলাচ খান তাহলে আপনাদের মুখে রুচি চলে আসবে, সেক্ষেত্রে আপনি আগের থেকে অনেক বেশি খেতে পারবেন আর খেলে আপনি অটোমেটিক মোটা হয়ে যাবেন। এছাড়া বন্ধুরা, নিয়মিত যদি এলাচ খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের চোখের জ্যোতি আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। আপনারা অনেকেই চোখের সমস্যা নিয়ে ভুগে থাকেন, কাছের জিনিসও ঝাপসা দেখেন। তো আপনারা ঘরে বসে প্রতিনিয়ত এই এলাচ খাবেন, দেখবেন যে এ ধরনের সমস্যা আর কাছে আসবে না। এছাড়া গুরুত্বপূর্ণ একটি উপকার পাবে না, সেটা হচ্ছে আপনাদের দাঁতে বা আপনাদের মুখে কোনো দুর্গন্ধ থাকবে না। আপনাদের দাঁতের বা মুখের যে কোনো সমস্যার সমাধান শুধুমাত্র একটি এলাচ খেয়েই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এলাচটা কিন্তু আপনারা প্রতিদিন রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে খাবেন। তো বন্ধুরা, এ ধরনের সমস্যায় ভুগে থাকলে আজ থেকে শুরু করুন এলাচ খাওয়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন, পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরো ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।